চলো আমরা মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি এবারে, আমি আর আইফেল টাওয়ার। প্রচুর ঠান্ডা, তো চলো আগে দেখাচ্ছি। চলো এবার আমরা যাচ্ছি নিম গাছের দিকে, চলো সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। এই হলো নিম গাছটা, প্রচুর বড় আর অনেক পুরনো, দেখতেই পাচ্ছ নিম গাছটা। তারপর আমরা বিকেলবেলা চলে যাচ্ছি দিদিভাইদের পুরনো বাড়িতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তার আগে তোমরা এই ভিউটা একবার দেখো। এই হচ্ছে দিদিভাইদের ওখানে পুরো এই মাঠটা, অনেক বড় মাঠ। পুরনো বাড়িতে যখন আমরা দিদিভাইরা থাকতাম তখন যখনই আসতাম মাঠে আমি খেলতে আসতাম, কিছুক্ষণেরই দূর। মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে দুটো মাঠ, আর দুপাশে প্রত্যেক দুটো মাঠের পাশেই একটা করে পুকুর। তারপর দেখো এই হলো আমরা এখানে এবার বাড়ির দিকে ঢুকছি। একদম লাস্ট প্রান্তে আমাদের এই মানে দিদিভাইদের বাড়িটায়।
ঘাটে যায়।
আর এই হলো বড় বাবা।
হাই, আমি জানি তোমার বাড়ি যাবে কবি বাড়িয়ে।
যাবে সেখান থেকে এসে আমি গরু
তো চল এবারে আমরা একটু এখানে গরুগুলো দেখে নিচ্ছি।
ওইখানটায় নাম, ওখানটায় আরো ভালো।
আমি আমার জুড়ুয়া ভাইকে হামশাকাল।
আপনার বন্ধুর থেকে নয়, আগে এই
তো চলো তোমাদেরকেও দেখাই। আর সর্ষে ক্ষেতটা দেখো খালি, আর নিম আর গাছগুলো দেখো কত সুন্দর। তারপর চলো এবার তোমাদেরকে নিয়ে যাই আমাদের পুরোনো বাড়ির দিকে। তার আগে এই দেখো আমি আর আইফেল টাওয়ার দুজনেরই হামসাকাল এখানে দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করো। এই দেখো এই হলো যমুনা গঙ্গা, এই হলো গঙ্গা। তো চলো এবার দেখা যাক, মানে ঢুকি এবার বাড়ির দিকে। এটা অন্য লোকেদের বাড়ি। আর এই হলো দিদিভাইদের পুরোনো ঘর। এখানে অনেক গাছ, একটা মাঠ এখানে আছে যেখানে চাষ হয়। এখানে একটা পুকুর, পুকুরের জলটা পচে গেছে।
যাও না ওখানে, যাও না, এ
এটা বাথরুম।
আরে গরুটা সব কেঁ করে কামড়াবে।
দেখো এই হলো আমি দাঁড়িয়ে আছি। এই হলো সামনের উঠানটা, আর ওইদিকে হলো মন্দির। এরপরে দেখে নাও এদিকে হচ্ছে এটা বারান্দা, দুটো রুম আছে এখানে, যেখানে আনিস আর আইফেল টাওয়ার বসে আছে।
এই ভেতরে যাবি না।
এই নানি, আমরা তো নানি বাড়িতে
2 বছর, এটা 2 বছর ছাড়া হয়েছে, এখনো হয়নি 2 বছর, তাতে এই হাল।
প্রিয়শিসের বিয়ে তো বেশিক্ষণ সময় নেয়নি না?
মা লাইট কি হলো?
হ্যালো, আমি আজ গান করব।
দেখা কর কর।
আজ আমি গান করব। আমি গান জানি না, বা
তাও করবো।
কেউ শুনবে না শুনবে, আমি এ ফরক পড়ে না।
পড়ি না, কি শুনবে না শুনবে, পড়ি না। এখানে কি ইন্ডাকশন রেখে গেছো?
আর এইটা হলো রান্নাঘর।
চা করবে কোথায়?
রান্নাঘরের পাশেই এইদিকে হলো আর একটা রুম, এখানে হচ্ছে ঠাকুর ঘর, আর এই পাশেই আছে খাট। খাটটা যেহেতু এখন নেই, তাই খাটের জায়গায় কিছু মালপত্র রাখা আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভিডিওটি কেমন লাগলো তোমাদের?
আমাদের পিছনে আছে
ভালো লাগলে এটি লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আমার এইটা এইটা নিয়ে ব্যাগ।
তো চলো আজকে আসছি, টাটা।